Welcome friends, আর তিন দিন পর আগামী বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টের ডি.এ মামলার শুনানি আছে এবং সিরিয়াল নম্বর দাঁড়িয়েছে ফিফটি ওয়ান। যদিও মামলাটি high up on the board, অর্থাৎ গুরুত্ব দিয়ে শোনা এবং শুরুর দিকে শোনা এই একটা বিষয় রয়েছে যেটা জাজমেন্ট কপিতেও ছিল বা এখানেও লেখা আছে। কিন্তু যে বিষয়টা মূল আলোচ্য সেটা হচ্ছে যে এই দিন মামলাটি কিন্তু তিনজন বিচারপতির বেঞ্চে গেছে, Honourable Justice Vikram Nath, Justice Sanjay Karol এবং জাস্টিস সন্দীপ মেহতা। এবার আমি যে জায়গাটা যেতে চাইছি, অ্যাকচুয়ালি এর আগে দেখুন, জাস্ট এর আগের দিনের যদি আমি বিষয় কনসিডার করি, মামলাটি শুনেছিলেন অনারেবল জাস্টিস সঞ্জয় কারল এবং মনোজ মিশ্রা। তো তাদের মধ্যে একজন রয়েছেন সঞ্জয় কারল কিন্তু রয়েছেন, কিন্তু বাকি যে দুজন বিচারপতি নতুন এই মামলায় সংযুক্ত হয়েছেন। এবার যেটা একটা সম্ভাবনা, আমি সবটাই আমার ধারণা থেকে বলছি যে একটা দিনের জন্যে ওনারা এই নতুন যে দুজন রয়েছেন ওনারা মামলাটা কতটা শুনবেন এটা একটা বিষয় রয়েছে, কারণ সেটা সম্ভবও হয়তো সবটা নয়। তো যে কারণে জাস্ট একটা পরের দিন আবার ডেট দিয়ে আবার আগের যে দুজন বিচারপতি ছিলেন তাদের বেঞ্চই হয়তো মামলাটা আবার পাঠিয়ে দেওয়া হবে একটা পরবর্তী তারিখ দিয়ে। এবারে পাশাপাশি আরও একটি বিষয় রয়েছে যে সুপ্রিম কোর্টে আগামী পঁচিশে মে থেকে তেরোই জুলাই পর্যন্ত কিন্তু সামার ভ্যাকেশন রয়েছে, অর্থাৎ এখনও এক মাস সময় আছে গ্রীষ্মাবকাশের আগে এই মামলাটি শোনার মতো। না হলে কিন্তু আবার সেই চোদ্দোই জুলাই নর্মাল কোর্ট খুলবে, তারপর কিন্তু আবার হিয়ারিংয়ের ডেট পড়বে। যদি এই এক মাসের মধ্যে আবার ডেট পাঠিয়ে দেওয়া হয়, যেটা সম্ভাবনা প্রবল, কারণ এনারা যদি না শোনেন সেক্ষেত্রে লং ডেট দেবেন না বলেই আমার ধারণা। কারণ নতুন দুজন বিচারপতি হয়তো তারা বলতেই পারেন যে আমরা আবার মামলাটা শুরু থেকে শুনবো, দেরি হবে। স্বাভাবিকভাবেই আবার যারা শুনছিলেন তাদের তারাই শুনবেন, তো একটা পরবর্তী ডেট দেওয়া হবে। এই সম্ভাবনাটা প্রবল বলে আমার মনে হচ্ছে। এবার জানি না, সিস্টেম অনেক রকম কিছুই থাকে, কি হবে, কিন্তু মামলাটি একদম চূড়ান্ত পর্যায়ে এসে গেছে। আমরা এর আগে হিয়ারিংও দেখেছি, মামলাটিকে গুরুত্ব দেওয়া হয়েছে। এবার দেখা যাক বাইশ তারিখে কি হয়, যথাসময়ে সেই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।